গতকালকের প্রথম টি টোয়েন্টি ম্যাচটা কি দেখলে তোমরা? নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। কারণ দেখো, দুদিন আগেই কিন্তু এই টিমটা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, জানি এর মধ্যে কেউই ছিল না প্লেয়িং ইলেভেনে, তবুও টিম ইন্ডিয়ার নামের পাশে একটা বিশ্বকাপ চ্যাম্পিয়ন ট্যাগ কিন্তু রয়েছে। তো তাদেরকে যে জিম্বাবুয়ে হারিয়ে দেবে, তাও মাত্র একশো ষোলো সতেরো রান ডিফেন্ড করে, এটা জাস্ট কিন্তু ভাবাই যায় না, এটা অবিশ্বাস্য ব্যাপার কিন্তু, ঠিক আছে। আর টিমটা সম্পূর্ণ নতুন ছিল, ইয়াংস্টার ছিল, অভিজ্ঞতার অভাব ছিল, আস্তে আস্তে তারা শিখবে, সব কিছু সময় লাগে একটা টিম সেটেল হতে, সেটেল হতে সময় লাগে, একটা নতুন প্লেয়িং ইলেভেন সেটেল হতে কিন্তু সময় লাগে। তো যাই হোক, গতকালকের ম্যাচটা কিন্তু হতাশ করেছে টিম ইন্ডিয়া টোটালি, কেউ ভাবতেই পারেনি যে জিম্বাবুয়ের কাছে কিন্তু টিম ইন্ডিয়া হারতে পারে এভাবে, যেখানে আমি তো বলবো শুভমান গিল ছাড়া কেউ কিন্তু দাঁড়াতেই পারেনি ব্যাটিং লাইন আপে। অন্যদিকে আইপিএল কাঁপানো তোমার হচ্ছে রিয়ান পরাগ, অভিষেক শর্মা, এরা কিন্তু টোটালটাই ফ্লপ গেছে, এমনকি রিঙ্কু সিংও কিন্তু দুই বলে জিরো করে আউট হয়ে গেছে। তো যাই হোক, আজ কিন্তু সেকেন্ড টি টোয়েন্টিতে নামছে টিম ইন্ডিয়া। এবার দেখে নেব যে আজকের প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে, আজকে কোনো পরিবর্তনের সম্ভাবনা আছে নাকি নেই, কী রয়েছে আজকের প্লেয়িং ইলেভেনে সেটাই বলবো আজকের এই ভিডিওতে। তো চলো দেখে নিই আজকের ম্যাচের playing eleven. Shubman Gill, Abhishek Sharma, Ruturaj Gaikwad, Riyan Parag, Rinku Singh, Dhruv Jurel, Washington Sundar, Ravi Bishnoi, Avesh Khan, Mukesh Kumar এবং খালিল আহমেদ। হ্যাঁ বস, এটাই কিন্তু আজকের প্লেয়িং ইলেভেন, মানে আজকেও কোনো পরিবর্তনের সম্ভাবনা আমি দেখছি না, কারণ ভিভিএস লক্ষ্মণ আশা করি কোনো পরিবর্তন করবে না, কারণ সবেমাত্র একটি ম্যাচ হয়েছে, এবার টিমটাকে সেটেল হতে একটু সময় দিতে হয়, কম্বিনেশনটা খেলানোর জন্য একটু সময় দিতে হয়। তো আমার মনে হয় না যে আজকের ম্যাচে কোনো পরিবর্তন হবে। এবার তোমরা কি বলছো ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মতামত, যে আজকের ম্যাচে কি পরিবর্তন করা উচিত নাকি উচিত হবে না। নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমরা প্রত্যেকেই। সঙ্গে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও সেটাও কিন্তু ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।